সম্পর্কে একটু জানতে চাই, বর্তমানের কি অবস্থা, আপডেটটা একটু বলেন আমাদের।
আচ্ছা, আপনি গত বছরের মার্চে বোধহয় এসেছিলেন।
জি
এই বুলটা আসলে আসছে হলো 23শে ডিসেম্বর।
জি।
দেন 24 সালের ফেব্রুয়ারি, মোস্টলি মার্চ থেকে আমরা সিমেন্ট কালেকশন শুরু করি এবং ওই মাস থেকেই সিমেন্ট ফিল্ডে যাওয়া শুরু হয়। এবং মজার বিষয় হচ্ছে এই এক বছরে এই বুলটা থেকে আমরা গড়ে, আমি স্পেসিফিক বুল ধরে বলবো না, গড়ে 25,000 ডোজ আমরা সিমেন্ট পাইছি, এই এক ডোজ।
25,000 ডোজ।
তার মানে এই us218 বুলটার 25,000 ডোজ সিমেন্ট ফিল্ডে গেছে। এবং ইন্টারেস্টিং সংবাদ হচ্ছে এখান থেকে বাচ্চাও পাইছি আমরা ফিল্ডে।
ফিল্ডে।
তার মানে দুইটা বিষয় লক্ষণীয়। আমরা আগের ভিডিওতে বলছিলাম যে আমরা যে ডাটাগুলো বলে দিচ্ছি এই ডাটাগুলো এখন আপনারা ঘরে বসে মিলাবেন যে ঠিক হচ্ছে কিনা, যা ডিক্লেয়ার করা আছে সে অনুসারে পাচ্ছেন কিনা, এটা আমাদেরকে। তবে এক্ষেত্রে আমি যেটা বলতে চাই, কনসেপশন রেটের দিক থেকে ইউএস সিরিজের 10টা বুলই আমাদের এত এত চমৎকার যে অনেকে 80-90% কনসেপশন বলে, মিনিমাম 60-70%, মানে বিভিন্ন জন যেটা বলতেছে কোনোটাই কম না, অনেক বেশি হাই। নর্মালি সরকারি সিমেন্টে যত অপপ্রচার আছে সেই অপপ্রচারগুলো এই 10টা বুল পুরো চেঞ্জ করে দিছে। এবং এই ফিল্ডে এই বুলগুলোর বাচ্চা আসতেছে। এখন এখানে একটা জিনিস উল্লেখযোগ্য, আপনারা যারা অনেক খামারি আছেন যারা সবসময় খালি বড় বাচ্চা খোঁজেন অথবা পিওর বুলের সিমেন্ট হইলেই সেটা বাচ্চা অনেক বড় হবে এরকম ভাবেন, বাস্তবতা কিন্তু সেরকম না। যেমন ধরেন এই পিওর বুলগুলো আমাদের দেশের ক্রস গাভীগুলোতে ব্যবহার হয়ে অনেকে 28-30 কেজি ওজন পাচ্ছে, অনেকে 38-40 কেজিও পাচ্ছে। বাট ওজনের দিক থেকে আমরা বলবো যে গাভীর বাচ্চার ওজনটা ইম্পর্টেন্ট না, আমাদের কাছে এটার ইম্পর্টেন্ট হলো প্রসবকালীন জটিলতা কম হয় কিনা, এটা জরুরি। কারণ এ বাবা হবে ঠিক আছে, কিন্তু মায়ের ক্ষতি করে বাবা হওয়া যাবে না, যেন মায়ের পেটে থেকে বাচ্চা খুব স্বাভাবিকভাবে হয়। সেই স্বাভাবিক হওয়ার একটা ভ্যালু আমরা এখান থেকে ডিক্লেয়ার করেছিলাম, যেমন সায়ার কাভিং ইস, এটা বলেছিলাম, এটা +2 ভ্যালু বলছিলাম। তার মানে এটা আমেরিকার স্ট্যান্ডার্ডে 100টা বাচ্চার মধ্যে 2টা বাচ্চার ক্ষেত্রে জটিলতা হইতে পারে, তার মানে জটিলতা অনলি 2% হইতে পারে। কিন্তু এই তথ্যটা আমেরিকার জন্য প্রযোজ্য। এখন আপনারা আপনাদের দেশে মিলাবেন যে এই বুলটা আমাদের দেশের গাভীতে ব্যবহার করে আসলে প্রসবকালীন জটিলতা কতটুকু হচ্ছে। প্রসবকালীন জটিলতার মানে হচ্ছে এরকম যে আপনার ডাক্তার ডাকা লাগছে, অথবা সিজার করে বের করা লাগছে, অথবা হতে পারে পেটের মধ্যে তার বাচ্চার মাথাটা ঘুরে গেছে, টানাটানি করে বের করা লাগতেছে, এই সব জটিলতা হচ্ছে কিনা।
তার মানে এইসব জটিলতা ছাড়া হওয়াটা আমাদের জন্য চাহিদার, এটা আমরা চাই যে এর বাচ্চা হবে, জটিলতা হবে না। আমাদের যেমন প্রকৃতিতে কি হয়, গাভীর থেকে বাচ্চা এমনি হয়ে বসে থাকে, আমরা গোয়াল ঘরে গিয়ে দেখি যে বাছুর চলে আসছে। ঠিক এইভাবেও আমরা চাই এই বুলের বাচ্চারা যেন জটিলতা ছাড়া হয়। এবং এক্ষেত্রে ওজন বড় বিষয় না, আমি বারবার বলতেছি এর ওজন 40-50 কেজি হইতে হবে, not necessary. যেমন এই বুলটা দেখেন, আমি দাঁড়ায় আছি, আমার চেয়েও হাইট মনে হয় বেশি হয়ে গেছে। এই বুলের বয়স কিন্তু বেশি না, এটা হলো 22-এর ফেব্রুয়ারিতে জন্মাইছে, না 22-এর নভেম্বরে জন্মাইছে। তার মানে দেখেন এটার বয়স কিন্তু কয় বছর, নভেম্বর, তার মানে 28 মাসের মতো, 28 মাস, 28 মাসই দেখেন বুলটা কত বড় সাইজ হয়ে গেছে।
23শে নভেম্বর, 24শে নভেম্বর, তারপরে 4 মাস, 28 মাস।
তার মানে এর এই গুণাবলীটা তার সন্তানের মধ্যে দিয়ে যাবে, বাট সেটা জন্মের সময় বড় আকারে যেতে হবে, not necessary. যেমন আমরা অনেক সময় বলি যে দেখেন সরিষার দানা আবার বট গাছের দানা দুটো দেখতে একই রকম, বাট মাটিতে পড়লে না বোঝা যাবে যে সে বট গাছ হবে নাকি সরিষা গাছ হবে। তার মানে বিচি দেখে বলার কোনো কারণ নাই। এই জন্য বাচ্চার জন্মের সময়ের ওজন দেখে আপনার বিভ্রান্ত হবেন না। ওজন 30 কেজির আশপাশে থাকলেই অনেক বেশি, এই কথাটা বারবার বলতেছি, কারণ আমরা যখন খামারিদের সাথে বিভিন্ন জায়গায় সাক্ষাৎ হয়, কর্মীদের সাথে সাক্ষাৎ হয়, তারা বলে স্যার ওজন বেশি হওয়া লাগবে, ওজন বেশি না হলে হবে না, এটা খারাপ ভুল, নেভার, এটা একটা ভুল ধারণা। আমি একটা বেসরকারি খামারের কথা জানি যারা আমাদের দেশীয় ক্রস গাভীতে ব্যবহার করছে 200টার মতো ইম্পোর্টেড সিমেন্ট রিসেন্ট, সেখানে গড় ওজন পাইছে 29 দশমিক সামথিং কেজি। তার মানে দেখেন যে 29 কেজি ওজন একটা পিওর বুলের, এবং বিভিন্ন রকম বুল ব্যবহার হয়েছে, সব মিলে 29 কেজি। তার মানে আমার দেশে যদি আমি বলি 25 থেকে 30 কেজির মধ্যে থাকলেই খুব ভালো, কোনো দরকার নেই। ওকে, এই বুলটা নিয়ে যেহেতু বলতেছিলাম, এই বুলটার আমরা বলছিলাম আপনাদের আরেকটা তথ্য একটু জানা দরকার যে একটা বুল, এই বুল যখন বাংলাদেশে আসে তার কিন্তু কানের টিস্যু স্যাম্পল ওদের দেশে টেস্ট হয়ে গেছে, যেটাকে আমরা বলছি জেনোমিক টেস্ট। ওই ডাটাগুলো কিন্তু তাদের ওখানে থাকে। ওই ডাটাগুলো 3 মাস পর পর 3 মাস পর পর এই ডাটাগুলো কিন্তু আবার আপডেট হয়। অনেকে জানতে চায় স্যার যখন নিয়ে আসছিলেন তখন ভ্যালু ছিল এরকম, এখন ভ্যালু কমলো কিংবা বাড়লো কেন? কারণ হলো ওই প্রোগ্রামটা আবার রিরান হয়, যখন রিরান হয় তখন তার ভ্যালুগুলো আবার একটু একটু পরিবর্তন হয়, কারণ এই ভ্যালুগুলো ডিক্লেয়ার করা হয় ওদের দেশের অ্যানিমেলগুলোর সাথে তুলনা করে করে। সো 218 বুলটা বাংলাদেশে আসার পর থেকে কয়েকটা জিনিসে পাশ করে গেছে। নাম্বার 1 হলো 1 বছরের ধরে সে সিমেন্ট দিচ্ছে, তার অন্য কোনো শারীরিক সমস্যা হয় নাই। দেন যে সিমেন্ট দিচ্ছে সেই সিমেন্ট দিয়ে ভালো কনসেপশন রেট পাচ্ছি আমরা। দ্বিতীয় পাচ্ছি হলো এটাতে যে বাচ্চা হচ্ছে সেই বাচ্চাদের আমার আনঅফিসিয়ালি কারো কাছে কোনো বাচ্চার কোনো ডিফেক্ট পাই নাই। যে অনেক সময় জেনেটিক ডিফেক্ট থাকে, অনেক রকম সমস্যা থাকে, এরকম সমস্যা এখনো রিপোর্ট আমরা পাই নাই। তবে এই ভিডিও দেখে আপনারা কেউ যদি কারো কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে জানাইতে পারেন। যদি আমাদের এগুলো কিন্তু জেনোমিক টেস্ট করে তার জেনেটিক কোনো সমস্যা আছে কিনা এই বিষয়গুলো চেক করা আছে।
আমরা একটু রেকর্ড যে বাবা মা নানি যদি রেকর্ডটা একটু রিভিউ করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আসলে রেকর্ডের ক্ষেত্রে আপনার এই বুলটার নিজের মধ্যে কোন ধরনের মেরিট আছে এইটাই জেনেটিক দিয়ে আমরা জেনোমিক্স দিয়ে বের করে ফেলছি। এর বাবা মা দাদি নানি কেমন ছিল এইটা আমাদের কাছে মুখ্য না, মুখ্য হলো এ কিরকম জিনিস আপনার ফিল্ডে ডেলিভারি দিতে পারবে, মানে এর বাচ্চারা কেমন হবে, আমরা সেই জিনিসগুলো এখানে আছে।
জি,
যেমন ধরেন এর এখানে তার টিপিআই ভ্যালু আছে 2652, আমেরিকার স্ট্যান্ডার্ডে মোটামুটি 2400-2500 হলে আমরা অনেক ভালো মনে করি। যদিও রিসেন্ট জেনেটিক্স এমন আছে যে আমেরিকার মাত্র জন্ম নিচ্ছে বাচ্চা, সে বাচ্চার হয়তো 3300-3400 হতে পারে, বাট সেটা ইম্পর্টেন্ট না। এই বুলের মধ্যে 2652 টিপিআই ভ্যালু আছে, দেন নেট মেরিট ভ্যালু আছে হলো 654, এবং দুধের ক্ষেত্রে এখানে বলতেছে প্লাস 430 পাউন্ড। তার মানে আমেরিকান গরুগুলা গড়ে 12,700 কেজি দুধ দেয়, এর চেয়ে 430 পাউন্ড বেশি দেওয়ার ক্ষমতা এর আছে। এখন এই ক্ষমতাটা আমার খামারির গাভীতে যখন দিবে, সেখান থেকে মায়ের থেকে কিছু মেরিট আসবে, এর মেরিট পাবে, দেন সন্তান জন্ম হবে।
কি হচ্ছে 300 দিনে 12,000।
হ্যাঁ, 305 দিনে 12,760, মানে গড়ে 40 কেজির উপরে, গড়ে 40 কেজির উপরে। তার মানে এটার মেয়েরা এর চেয়ে বেশি দেওয়ার ক্ষমতা রাখে, গড়ের চেয়ে বেশি রাখে। হ্যাঁ, এখন মায়ের দিক থেকে মেরিট বেশি পাইলে আরো বেশি পাইতে পারে, বাট অ্যাজ এ বুল হিসেবে তার মেরিট। এই বুলের কিছু ভালো সাইড আছে, যেমন আমি বলছি সায়ার কাভিং এজটা টুতে অনেক ভালো, অনলি 2% জটিলতা হওয়ার সুযোগ আছে। ম্যাস্টাইটিসটাও 2.4, মানে গড়ের চেয়ে আরো বেশি ডিজিজ রেজিস্ট্যান্ট। 0 হলে 0 তার চেয়ে বেশি, 2-2.5% আরো বেশি ইয়া দিবে। Sire calving age 2.36, ও সোমাটিক সেল স্কোর 2.76, তার মানে ম্যাস্টাইটিস হওয়ার প্রবণতা অনেক বেশি কম হওয়ার চান্স আছে। তো সব মিলায় এই বুলটা এখন পর্যন্ত মাঠে আমাদের ভালো রিপোর্ট পাচ্ছি। এখন দেখা যাক, বাকি আপনারা রেকর্ড রাখতে থাকেন। এর মেয়েরা যখন বড় হবে, ছেলেরা যখন বড় হবে, তখন আরো ডাটাগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে।
বন্ধুরা আমরা এই যে এই 218 US 218 straw গায়ে লেখা থাকবে, এটা কি যে কোনো জেলা উপজেলা পাবে?
এটা আমাদের আসলে রোড ম্যাপ অনুসারে সিমেন্ট ডিস্ট্রিবিউশন হয়, সব এলাকায় সব জায়গায় একসাথে পাওয়া হয়তো যাবে না, তবে খোঁজ রাখবেন, হয়তো বা 10টার মধ্যে কোনো একটা পাবেন হয়তো বা, এটা গ্যারান্টেড।
জি, মানে ভাইজিরা বলেছেন যে আপনার জেলা বা উপজেলা এই 10টা বুলের এখানে আমরা ভিডিও করব, এই 10টার যে কোনো একটা আছে, এবং 10টার কিন্তু কোনোটার থেকে কিন্তু কোনোটা কম বেশি না, খুব হালকা, ওই যেমন গড় থেকে কোনোটা 400 বেশি, 500 বেশি, 600 বেশি, এরকম বোঝাই যাবে না।
কম না, কম না, হালকা পার্থক্য, যেটা আপনি বুঝবেই না, এটা বুঝবেনই না আপনি।
তা আপনারা কিন্তু এখনই আপনারা যারা আপনাদের ডেইরি খামার আছে তাদেরকে বলবো যে আপনারা সরকারি উপজেলা যান, উপজেলায় গিয়ে যে এআই কর্মী আছে, বিশেষ করে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে কথা বলুন যে আমি সাভার ডেইরিতে যে ইউএস 100% যে গরুগুলো আছে, এখান থেকে যে সিমেন্টগুলো আছে, এই সিমেন্টটা চাই। স্যার, আমরা খামারিরা কেন সরকারি সিমেন্ট ব্যবহার করব?
ধন্যবাদ। আপনারা জানেন যেটা একটা কেন্দ্রীয় গো প্রজনন দুগ্ধ খামার। এই খামারে উৎপাদিত গাভী বকনা সার মানে লালন পালন করা হয়ে থাকে। এখানে এআই ল্যাবে প্রজনন ভুল নিয়ে আমরা কাজ করে থাকি। এআই ভুল থেকে আমরা সিমেন্ট সংগ্রহ করে থাকি। এখানের ব্যবস্থাপনা ভালো, মানসম্মত ব্যবস্থাপনা, সিমেন্ট উৎপাদন মানে গুণগত মান ভালো। তারপরে আমরা ল্যাবরেটরির পরিবেশ ভালো। এখানে এই ভুলগুলো, এখানে যতগুলো ভুল আছে সেই ভুলগুলো তথ্য উপাত্তটা আমাদের কাছে থাকে এবং এগুলার মেরিট অনুযায়ী আমরা ফিল্ডে আমরা সিমেন্ট সরবরাহ করে থাকি। আমাদের সারা বাংলাদেশে মিটিং প্ল্যান করে দেওয়া থাকে। সেই মিটিং প্ল্যান অনুযায়ী আমরা সারা বাংলাদেশে আমরা 4টি রুটে আমরা সিমেন্ট সরবরাহ করে থাকি। সিমেন্টের দাম কম, মূল্য কম, গুণগত মান ভালো। আমাদের এআই টেকনিশিয়ান যারা কাজ করে তারা প্রশিক্ষিত, প্রশিক্ষণপ্রাপ্ত, হ্যাঁ, তাদের কাজের মান ভালো। সর্বোপরি আমাদের এই উৎপাদিত ল্যাবের যন্ত্রপাতিগুলো অত্যাধুনিক মানের এবং সেগুলো একসঙ্গে কোনো ম্যানুয়ালি কোনো কাজ হয় না, সেগুলো যন্ত্রপাতি যান্ত্রিকভাবেই কাজ হয়। কাজেই হ্যাঁ হ্যাঁ প্রিজার্ভ মানে এখানে প্রসেসিং, প্রিজার্ভেশন সবগুলা সঠিকভাবে করা হয়।
অটো সিস্টেম
আমাদের পর্যাপ্ত নাইট্রোজেন আছে এখানে, নাইট্রোজেনের মাধ্যমে আমরা সিমেন্টগুলি সংরক্ষণ করি, ঠিক আছে, এবং সারা বাংলাদেশে আমরা সিমেন্ট সরবরাহ করে থাকি।
এটা কি যে কোনো গাভীরা দিতে পারবে?
আচ্ছা, এটা নিয়ে আমরা সাধারণত চাই যে বাংলাদেশের পরিবেশে এমন গাভী তৈরি করেন যেটার মধ্যে হলস্টেনের পার্সেন্ট অফিসিয়ালি 50-এর বেশি না, বাট আমি ব্যক্তিগতভাবে 75-এর উপরে বানাইতে যাইতে মানা করি। হ্যাঁ, এখন যদি কেউ ভালো ম্যানেজমেন্ট দেয় উনি নিজের উদ্যোগে নিজের রিস্ক নিয়ে করতে পারে, বাট আমরা রিকমেন্ড করি না। আমরা চাই বাংলাদেশের মতো খারাপ আবহাওয়া, খারাপই বলবো যে গরম বেশি, আর্দ্রতা বেশি, খাদ্যের মান কম, সব মিলা হ্যাঁ লোকাল গাভীরা দিতে পারবেন, মধ্যে দিলে 75 পর্যন্ত যেতে পারবেন, বাট রিকমেন্ডেশন না।
মোটামুটি আমাদের লোকাল গাভীরা দিতে পারবে, 50% Friesian হলিস্টিন ফ্রিজিয়ান গুলো দিতে পারবে। আবার 62, সবার তো 50% না, 62-63% যেগুলো আছে, যে একবার দুইবার ক্রস করে যেগুলো।
এগুলো আমরা খুব বেশি রিকমেন্ড করি না, তবে 75-এর উপরে গাভী যেন না তৈরি হয় এমন করে চিন্তা করে দিতে হবে। তবে মাথায় রাখতে হবে ভালো ম্যানেজমেন্ট ছাড়া কিন্তু এর মেরিট যেটাই থাকুক সেটা কিন্তু আপনি ঘরে তুলতে পারবেন না, যত্ন করেই সেই মেরিটটা আপনার ঘরে তুলতে হবে।
বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনটা এখানে শেষ করছি। আমাদের যে বাকি 9টা বুল আছে, আমরা চলুন ওই বুলগুলো একটু দেখি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।